টাইমড আউট শব্দটা বাঙালি সমর্থকদের কানে বাজে, কারণ তাদের প্রিয় তারকাকে টাইমড আউট বিতর্কের জনক বলে। এবার একই ঘটনা পাকিস্তানে এক ফাইনাল ম্যাচে সৈয়দ শাকিলের ঘুম কাণ্ডে, যেখানে ঘটেছে ৩ বলে ৪ উইকেট পড়ার মতো বিরল ঘটনা। এর আগে আন্তর্জাতিক ক্রিকেটে, তাও আবার বিশ্বমঞ্চে সাকিব টাইম আউট করেছিলেন অ্যাঞ্জেলো ম্যাথিউসকে। এবার রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে প্রেসিডেন্ট ট্রফির ফাইনালে সৈয়দ শাকিল টাইমড আউট। ঘটনার দিন মুখোমুখি স্টেট ব্যাংক অব পাকিস্তান এবং পিটিভি। ম্যাচ চলাকালীন সৈয়দ শাকিল গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন, এমনটাই দাবি পাকিস্তানের গণমাধ্যমের। এর কারণ হিসেবে হুড়মুড়িয়ে উইকেট পড়াও হতে পারে। সে যাই হোক, নির্ধারিত সময়ে উইকেটে না আসার ফলস্বরূপ পিটিভি অধিনায়ক বাটের আবেদনে শাকিলকে টাইমড আউট ঘোষণা করেন আম্পায়ার। একজন ক্রিকেটার আউট হয়ে ক্রিজ ছাড়লে পরবর্তী ব্যাটার প্রথম বল মোকাবেলা করার জন্য সময় পাবেন মাত্র ৩ মিনিট, কিন্তু শাকিল সেই নিয়ম মানতে ব্যর্থ হন, এজন্যই টাইমড আউটের শিকার হন। শুধু টাইমড আউট নয়, এরপরও ঘটেছে আরও এক বিরল ঘটনা। ৩ বলে ৪ উইকেট পতন, যেখানে ছিল না কোনো ওয়াইড কিংবা নো বল। এ যেন অবিশ্বাস্য। পাকিস্তানের স্থানীয় গণমাধ্যম বলছে, ঘুমের কারণে সৈয়দ শাকিল নির্ধারিত সময়ের মধ্যে ড্রেসিং রুম থেকে বেরিয়ে ক্রিজে যেতে পারেননি। শাকিল যেহেতু টাইমড আউট, তাই তার উইকেটটি বোলারের ছিল না, যে কারণে তখনও হ্যাটট্রিক পূরণের সুযোগ ছিল পিটিভির শেহজাদের। পরবর্তী ব্যাটার মোহাম্মদ ইরফান খান পরের বলে আউট হলে হ্যাটট্রিক পূর্ণ করেন শেহজাদ। স্কোর বোর্ডে উঠে যায় ৩ বলে ৪ উইকেট পাওয়ার মতো এক বিরল ঘটনা। উল্লেখ্য, ২০০৩ সালের ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে খেলতে নেমে টাইমড আউট হয়েছিলেন শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথিউস। সময় মতো বল মোকাবেলায় প্রস্তুত না হয় লঙ্কান ব্যাটারকে টাইমড আউট করেছিলেন সাকিব আল হাসান। সে সময় থেকে এ সময় আন্তর্জাতিক ক্রিকেটে এটি টাইমড আউটের প্রথম ঘটনা। তবে ঘরোয়া ক্রিকেটে এই সপ্তমবার ঘটল টাইমড আউটের ঘটনা। Sadiq Ahmed Sunny, BDCricTime.